রাহুদেব নক্ষত্র পরিবর্তন করছে। রাহুদেব প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আটই জুলাই দু হাজার চব্বিশ এবং বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে। আর শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে নিজের রাশি কুম্ভ রাশিতে। রাহুদেবের এই নক্ষত্র পরিবর্তন কি প্রভাব পড়বে তুলা রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। রাহু ও কেতু একটা রাশিতে আঠারো মাস পর্যন্ত অবস্থান করে, শনি আড়াই বছর এবং দেবগুরু বৃহস্পতি এক বছর অবস্থান করে। তাই এদের গোচর আমাদের মানব সমাজের উপর বিশেষ প্রভাবিত মানে প্রভাব ফেলে। বর্তমানে যাদের রাহুর দশা কিংবা রাহুর অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং তার সাথে যাদের জন্মকুষ্ঠিতে শনিদেবের মহাদশা কিংবা শনিদেবের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা চন্দ্ররাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ রাহুদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করেছিল মীন রাশিতে। আটই জুলাই দু হাজার চব্বিশ সকাল সাতটা তিরিশে রাহু প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এর আগে রেবতী নক্ষত্র বুধের নক্ষত্রে ছিল, এবার আটই জুলাই শনিদেবের নক্ষত্রে প্রবেশ করছে। এই সময় শনিদেব আবার দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে বক্রী অবস্থায় রয়েছে। রাহু কেতু সর্বদা বক্রচাল চলে, মানে উল্টো চাল। শনিবধ শনির সমান ফল দেয় রাহু। শনিদেবকে বলা হয় কালপুরুষের বিষাদ, আর পাপ গ্রহ শ্রেণীতে রাহু হচ্ছে নাম্বার ওয়ান। তো যার রাহু ভালো এই এই যুগে তার কিন্তু সবই ভালো। রাহু গোচর করছে শনিদেবের নক্ষত্রে, তাই সবার প্রথম শনিদেবকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়। তাই এই সময়কালে জন্মকুষ্ঠিতে শনি যে অবস্থায় থাকবে সেই অবস্থানকে কিন্তু যথেষ্ট প্রভাবিত করবে শনি। আবার গ্রহের কিন্তু একটা মূল স্বভাব থাকে, যে নক্ষত্রে গোচর করুন না কেন। তো রাহুর মূল স্বভাব হচ্ছে কি ভ্রম তৈরি করা। তো এরকম একটা ভ্রম রাহু কিন্তু মনের মধ্যে তৈরি করবে। আচ্ছা, রাহু কিন্তু ফকিরকে রাজা বানায়, আবার রাজাকেও ফকির করে দেয়। তো আজকের এই আলোচনাটা শুধু রাহু কেন্দ্রিক হবে না, এই আলোচনাটা দেবগুরু বৃহস্পতি, কেতু এবং শনিকে নিয়েও করতে হবে, কারণ এই চারটি গ্রহ সবথেকে বেশি সময় একটি রাশির উপর অবস্থান করে। তুলা রাশির ক্ষেত্রে গ্রহের এই শনির অবস্থান হচ্ছে, শনি অবস্থান করছে রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি দেবগুরুর নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে। ষষ্ঠ ঘর যেটা মীন রাশি, এখানে রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে যেটা বৃষ রাশি, স্ত্রীর রাশি, দেবগুরু অবস্থান করছে বর্তমানে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আর কেতু অবস্থান করছে রাশির দ্বাদশ ঘর যেটা কন্যা রাশি, আর কেতু বর্তমানে হস্তা নক্ষত্রে অবস্থান করছে। এই চারটি গ্রহ এরকম পজিশনে রয়েছে।
তো এবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যে গোচরটা করবে এই রাহু, তো এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আমি কিছু আপনাদের জানাই। শনিদেবের নক্ষত্র হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। মীন রাশিতে থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হয়। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র, খুব ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রকে বলা হয় সমৃদ্ধির বর্ষণ। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে জন্মানো ব্যক্তিরা হুটহাট করে ডিসিশন নেয় না, যে ডিসিশনটা নেয় খুব ভেবে চিন্তে নেয় এবং চিন্তার সাথে কোনো ডিসিশন নেয়, এবং এদের ডিসিশন নিতে যদি দেরিও হয় তাতে এদের মধ্যে অনুতাপ জিনিসটা থাকে না। প্রেশারের উপর কোনো কাজ করতে চায় না, যদি কেউ প্রেশার দেয় তাহলে সেই কাজ মানে করতেই চায় না এবং ওই ব্যক্তি থেকে অনেকটা দূরে থাকে। এরা এতটাই প্রসিদ্ধ এবং নামী লোক হয় যে সমাজ এদেরকে মনে রাখে, কিংবা এরা যে বংশে জন্ম নেয় সেই বংশের লোক এদেরকে মনে রাখে, কারণ এদের পরিচালনা করার ক্ষমতা খুব যথেষ্ট, খুব ভালো থাকে এবং এদের অ্যাডভাইস নিয়ে যারা চলে তারা জীবনে খুব ভালো জায়গাতে পৌঁছায়। এই নক্ষত্রের প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রেরও চারটি চরণ রয়েছে এবং এই চারটি চরণই মীন রাশির মধ্যে পড়ছে। আর নক্ষত্রমণ্ডলের এটা ছাব্বিশতম নক্ষত্র। এরা সম্পর্ক জিনিসটাকে খুব গুরুত্ব দেয়। কারোর সাথে যদি বন্ধুত্ব করে তো বন্ধুত্ব কীভাবে নিভাতে হবে সেটাও জানে, আবার যদি কারোর সাথে শত্রুতাও করে শত্রুতাও কীভাবে করতে হবে সেটাও জানে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধিয়া, পৃথিবীর নিচে বসে থাকা সাপ। এই দেবতার কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন এবং উপরের অংশটি হচ্ছে দেবতার মতন। শ্রীহরি বিষ্ণু যখন সমুদ্রে শয়ন করে তখন শেষ নাগের উপরেই কিন্তু শয়নটা করে। তো আহির বুধিয়াকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। দয়ালু, পরোপকারী এবং বুদ্ধিমান দেবতা হিসাবে মানা হয়। এই নক্ষত্রের স্বামী হচ্ছে শনিদেব। শনিদেবকে আবার এখানটাতে প্রচণ্ড ঊর্জাশালী হিসাবে দেখা হয়েছে। আর শনিদেব এই ঊর্জাটাকে সঠিক দিকে নিক্ষেপ করে জাতক জাতিকাদের মধ্যে। এই এই জাতক জাতিকারা প্রচণ্ড ব্যালেন্স প্রকৃতির হয়। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও এরা নিজেদেরকে যথেষ্ট কন্ট্রোলে রাখে। এরা সংযমী হয় এবং অনুশাসন জিনিসটাকে খুব মেনে চলে। আবার সংবেদনশীল হয়, ইমোশনালও হয়ে যায় এই নক্ষত্র জাতক জাতিকারা। এই নক্ষত্র জাতক জাতিকারা মেডিসিন ডিপার্টমেন্টে খুব ভালো উন্নতি করে। আধ্যাত্মিকের সাথে যারা জুড়ে থাকে তাদের জন্য ভালো উন্নতি হয়। যারা সোশ্যাল কাজে জড়িত থাকে কিংবা এনজিওর কাজে যারা জড়িত থাকে তারাও ভালো হয়। অ্যাডভাইজার হিসাবে কাজ করলে সেটাও ভালো হয়। আবার এরা হিসাবের দিক থেকে একদম পরিপক্ক। হিসাব, যে কোনো হিসাব, এরা যদি একটা টাকা খরচা করে সেটাও হিসাব করে রাখে, হিসাব করে। এদের মধ্যে সবথেকে বেশি আধ্যাত্মিক চেতনাটা বিশেষ করে লক্ষ্য করা যায় এবং সবার সাথে এরা মিলে ঝুলে থাকারই চেষ্টা করে এবং এরা অত্যন্ত ভাগ্যশালী হয়। এই নক্ষত্রে জন্মানো জাতিকারা অতি ভাগ্যশালী হয়। মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। এদের উপর সাক্ষাৎ মা লক্ষ্মীর কৃপা থাকে। এক কথায় সমৃদ্ধির বর্ষণ। যখন মেঘ থেকে বৃষ্টি জলধারা পৃথিবীর বুকে নেমে পড়ে তখন কি হয়, শস্য শ্যামল গাছপালা বেড়ে ওঠে। তো সেরকম এই নক্ষত্রের জাতিকারা যেই ঘরে যায় সেই ঘরে কিন্তু ধনসম্পত্তির বৃদ্ধি ঘটায়, মান সম্মানের বৃদ্ধি ঘটায়, ভাগ্যশালী হয় উত্তরা ভাদ্রপদের নক্ষত্রের জাতিকারা। উত্তরা ভাদ্রপদের নক্ষত্রের ডিসিশনের ব্যাপারে সম্পূর্ণ আলাদা। কোথায় কোন ডিসিশন নিতে হবে, সেটা জানে এবং সেই ডিসিশনটা সঠিক হয় এবং এদের ডিসিশনটাকে মান্যতা দেয় সবাই। এদের মধ্যে যে এই যে একটা এরকম প্রাকৃতিক শক্তি যে কাজ করে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে, এই শক্তিটা আসে আহির্বুধিয়া নক্ষত্রে, আহির্বুধিয়া নামক দেবতার কাছ থেকে। এই দেবতাটি হচ্ছে মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের কারক। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি মেডিটেশন, আধ্যাত্মিক ধ্যানের সাথে জুড়ে থাকে, তো তাদের সাথে একটা প্রাকৃতিক শক্তি অবশ্যই কাজ করবে এবং এদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রাশিটি হচ্ছে কি মীন রাশি। মীন রাশির অধিপতি কে? দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের কারক। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতিকে শনি। শনি হচ্ছে কি কর্মের কারক। তাহলে জ্ঞান আর কর্মের যথেষ্ট সমন্বয় ঘটছে এবং যে এনার্জিটা তৈরি হচ্ছে সেই এনার্জিটা পজিটিভ এনার্জি, যেটা এই রাশির জাতক জাতিকাদের এগিয়ে নিয়ে যায়। আর শনি হচ্ছে কি ধীরে ধীরে চলা গ্রহ। তো বাড়িতে যদি কোনো রকম একটা ডিসিশন নিতে হয় তো আমরা কাকে জানাই? বাড়ির গার্জেন কিংবা বাড়ির বয়স্ক লোককেই তো জানাই, কারণ তারা জীবনটাকে আমাদের থেকে অনেক বেশি দেখেছে, তাই তাদের ডিসিশন নেওয়ার ক্ষমতাটা বেশি থাকে। তো এই যে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা, এটাই বোঝানো হচ্ছে এই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে এই যে ঊর্জাটা কাজ করছে, এই ঊর্জাটা শনিদেবই দেয়। এই নক্ষত্রের জাতক জাতিকারা পর উপকারী হয়, এরা সাহায্যের জন্য একে অপরকে হাত বাড়ায়, সমাজে খুব প্রসিদ্ধ হয়। সমাজে যদি কোনো একটা ভালো কাজ হয় তো এরা এগিয়ে আসে, আবার যদি সমাজে কোনো খারাপ কাজ হয় তাহলে তার বিরুদ্ধেও কিন্তু এরা আওয়াজ তোলে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে যেখানটাতেই যায় সেখানটাতে মানপদ প্রতিষ্ঠা লাভ করে। অ্যাকচুয়ালি এই নক্ষত্রটি হচ্ছে বিকাশ এবং সমৃদ্ধিরই লক্ষণের নক্ষত্র। তো যাই হোক, এই উত্তরা ভাদ্রপদ নিয়ে তো বললাম। এবার হচ্ছে যে এই নক্ষত্রে গোচর করছে রাহুদেব। এবার এই নক্ষত্রে গোচর চলাকালীন রাহুদেব তাহলে কি ফল দেবে এই তুলা রাশিকে? রাহু মীন রাশিতে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। তো রাহু যখন এই নক্ষত্রে অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে, তাহলে রাহু যেরকম বলবান হচ্ছে তাহলে শনিকেও বলবান করবে। আর শনি তো বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে, তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি রয়েছে, তাহলে তার বলে আরও বৃদ্ধি হয়ে গেল। আর শনি তুলা রাশির ক্ষেত্রে কোন ঘরের অধিপতি? চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে। তাহলে এই সময় শনি পঞ্চম ঘরে যেরকম ফল দিবে, সেরকম চতুর্থ ঘর, যেটা আমাদের সুখের ঘর, আমাদের মায়ের ঘর, আমাদের শখের ঘর, এই ঘরেরও তাহলে যথেষ্ট ফল দিবে। তুলা রাশির জন্য একটা সুসংবাদ এই সময়কালে, সেটা হচ্ছে যে এই সময়কালে কোনো না কোনোভাবে একটা নির্মাণ কনস্ট্রাকশনের কাজ হবেই তুলা রাশির জীবনে। এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে অনেক কিছুই ভালো জিনিস ঘটবে, কারণ গ্রহের যে অবস্থান এবং এই শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি এবং কেতুর যে অবস্থান তুলা রাশির ক্ষেত্রে, তার যথেষ্ট ভালো সংকেত দিচ্ছে। যদি গভীরভাবে বোঝা হয় তাহলে একটা সুন্দর চিত্র সামনে এসে যাবে। যেমন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘর, আমাদের আকস্মিক ঘর, আমাদের সংঘর্ষের ঘর, আমাদের গোপন বিদ্যার ঘর, আমাদের রিসার্চের ঘর, আমাদের গোয়েন্দাগিরির ঘর, আকস্মিক ধনসম্পত্তি লাভের ঘর। আবার এই ঘর থেকে শ্বশুরবাড়ির সম্পর্কের বিচার করা হয়। তাহলে দেবগুরু এই ঘরে অবস্থান করছে আর দেবগুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর। কেতুর উপর দৃষ্টি পড়ার জন্য কেতু সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। আর কেতুর সাথে দেবগুরুর বৃহস্পতির সম্পর্ক হচ্ছে কি গুরু শিষ্যের। তাহলে গুরু যেটা আদেশ করবে কেতু সেটাই শুনবে শিষ্য, আর গুরু যে জ্ঞানটা দিবে কেতু শিষ্য সেই জ্ঞানটাই নেবে, এটাই তো নিয়ম। তাহলে এই সময় দ্বাদশ ঘরটি সম্পূর্ণভাবে দেবগুরুর আয়ত্তে, অর্থাৎ কেতু এই দ্বাদশ ঘরে বসেছে, তাহলে দ্বাদশ ঘরটিও সম্পূর্ণ ভালো ফল দিবে। তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরটি হচ্ছে কন্যা রাশি। আর দ্বাদশ ঘরটি কিসের ঘর? আমাদের ব্যয়ের ঘর, আমাদের আধ্যাত্মিক চেতনার ঘর, আমাদের বিদেশের ঘর। আর দেবগুরুর দৃষ্টি এই কেতুর উপর পড়ছে, তাহলে এই দ্বাদশ ঘরের এই কার্যকলাপ যথেষ্ট ভালো হবে। তারপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর, বৃশ্চিক রাশি। আর দেবগুরুর দৃষ্টিতে রয়েছে অমৃতধারা, তাহলে দ্বিতীয় ঘরটি অ্যাক্টিভ হচ্ছে। দ্বিতীয় ঘরটি কিসের ঘর? ধনসম্পত্তির ঘর, আমাদের মুখের বাণীর ঘর, আমাদের আত্মীয় স্বজনের ঘর। তাহলে দেবগুরুর দৃষ্টি এই ঘরটিতে পড়ছে, তাহলে এটিও ভালো হবে। তার সাথে দেবগুরুর নবম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর। চতুর্থ ঘরটি কি? মকর রাশি, আমাদের সুখ শান্তির ঘর, আমাদের মায়ের ঘর, আমাদের শখের জিনিসের ঘর, বন্ধু বান্ধবের ঘর, সমাজ, এই ঘর থেকেই আমরা তো দেখি। আর বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কার নক্ষত্রে? রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রের অধিপতিকে চন্দ্রদেব। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে কর্মের ঘরের অধিপতি। এবার রাহু অবস্থান করছে কোথায়? কেতুর বিপরীতে রাহু অবস্থান করছে এই মীন রাশিতে। রাহুর দৃষ্টি পড়ছে আবার এই কর্মের ঘর, এই কর্কট রাশিতে, এবং দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর থেকে কি দেখা হয় সেটা তো আগেই বললাম। এবার রাহুর নবম রাহুর দৃষ্টি পড়ছে আবার এই ধনসম্পত্তির ঘর বৃশ্চিক রাশি, যেটা তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। এবার রাহু কার নক্ষত্রে বসে আছে? শনিদেবের নক্ষত্রে। এবার শনিদেব কোথায় বসে আছে? পঞ্চম ঘরে। শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় বসে রয়েছে, তাহলে তার যথেষ্ট বলে বৃদ্ধি হচ্ছে। এবার শনিদেব কার নক্ষত্রে বসে আছে? দেবগুরুর নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে বসে আছে। এবার শনিদেবের তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম ঘর, যেটা ব্যবসা বাণিজ্যের ঘর। শনিদেবের সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? লাভের ঘর সিংহ রাশিতে। এবং শনিদেবের দশম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা বৃশ্চিক রাশি, যেটা ধনসম্পত্তির ঘর। তাহলে এই দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে কার কার দৃষ্টি পড়ছে? শনির দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, দেবগুরুর দৃষ্টি পড়ছে। তাহলে তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আর শনিদেব অবস্থান করছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটি কার? তাহলে মা লক্ষ্মীর ঘর। তাহলে মা লক্ষ্মী আসবে, তারপরেই তো ধনসম্পত্তি সঞ্চয় হবে। তাহলে এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে বিদেশের ব্যাপারটা একটা বিশাল ভালো একটা সংকেত দিচ্ছে, বিদেশ গঠিত মানে কোনো কার্যকলাপ। তাহলে এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের যথেষ্ট ভালো হবে, আবার যারা বিদেশে কর্মের জন্য যাওয়ার চেষ্টা করছেন তাদেরও এই সময় ভালো হবে।
আবার এই সময় যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিংবা ট্রাভেলিং এজেন্ট, তাদের জন্য মানে তাদের কাজেও যথেষ্ট ভালো হবে। এই সময় যারা গোপন বিদ্যা কিংবা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদের বিশেষ অগ্রগতি রয়েছে। যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে রয়েছেন তাদের কাজেও বিশেষ উন্নতি রয়েছে। এবং এই সময় যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের এই সময় যাত্রা হবে। যারা মেডিকেল ডিপার্টমেন্টে রয়েছেন, চিকিৎসা বিভাগে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সার্জেন, কাটা ছেঁড়ার কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তুলা রাশির এই সময়কালে যাদের বাড়িঘরের স্বপ্ন ছিল বহুদিনের, তাদের কিন্তু স্বপ্ন এই সময় পূরণ হবে। কিংবা যারা বাড়িঘর করার জন্য জায়গা জমি খুঁজে বেড়াচ্ছিলেন তাদের সন্ধান পাবেন, তারা সন্ধান পাবেন এই সময়। এই সময়কালে পিতামাতারা সন্তানের পক্ষ থেকে শুভ সংবাদ শুনবে। যারা সরকারি কিংবা বেসরকারি লেভেলে কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কিন্তু কর্মলাভ হবে এই সময়। এই সময়কালে তুলা রাশি যে কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে যে কম্পিটিশন ছিল সেই কম্পিটিশনে সবসময় এগিয়ে থাকবে, শত্রুরা পিছনে লেগে কোনো কাজ করতে পারবে না। এবং এই সময়কালে আপনারা কিন্তু নিজেদের শত্রুগুলোকে চিনতে পারবেন যে এরা আপনার ক্ষতি করে বেড়াচ্ছিল। এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন তাদের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী তাদের কাছে যথেষ্ট উন্নতি রয়েছে। আবার যারা ইলেকট্রনিক্সের ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিংবা কম্পিউটারের যে কোনো কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা লং টার্ম ইনভেস্ট করেছেন শেয়ার মার্কেটে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে একটা বিশেষ দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে এই সপ্তম ঘরে, আর সপ্তম ঘরটি হচ্ছে মেষ রাশি, এখানটাতে নিচ দৃষ্টি পড়ছে। এ সময় কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে টাকা পয়সা ধার দেওয়ার সময় ভেবেচিন্তেই টাকা পয়সা ডিলিংসটা করবেন, না তো একটা ধোকা পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। আবার তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন একটা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকছে। একে অপরকে কিন্তু এ সময় যথেষ্ট বুঝতে হবে এবং একে অপরের সাপোর্টে অবশ্যই দাঁড়াবেন, না তো একটা অশান্তির পরিবেশ তৈরি হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে বিশেষভাবে বলছি, তারা যে কোনো কাজ করতে গেলে কাগজপত্র সই সাবুত করেই করবেন। এই ক্ষেত্রে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। আবার তুলা রাশির জাতক জাতিকারা যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো সময়। এ সময় মান পদ প্রতিষ্ঠা পাওয়ার ভালো সময় রয়েছে তুলা রাশির জন্য। অনেকে বলছে তুলা রাশির পঞ্চমে শনি, তাহলে শনি পঞ্চমে যদি থাকে তাহলে খুব কষ্ট দেয়, কিন্তু শনিদেব তো এই পঞ্চম ঘরে কারকই, তো সে কি কষ্ট দেবে? তুলা রাশি তো শনি সবসময় ভালো কারক গ্রহ, অতএব এগুলো ভুল, মানে এগুলোর দিকে কোনো সময় তাকাতে যাবেন না বা শুনবেনও না। এই সময়কালে আপনারা একটাই উপাচার করবেন, সেটা হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং তার সাথে এই সময়কালে শনিবার করে কোনো সময় সরিষার তেল, চামড়ার জিনিস, লোহার জিনিস, এগুলো জিনিস ক্রয় করে নিয়ে আসবেন না, এগুলো আপনি দান করতে পারবেন, এগুলো দান করেন। এবং আর কি করবেন, যারা দুস্থ রোগী তাদেরকে তাদের ট্রিটমেন্ট, যারা অর্থের অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না তাদেরকে কিছু পয়সা দিয়ে সাহায্য করতে পারেন।
এটাতেও শনি কিন্তু ভালো ফল দেবে। আর তাছাড়া কি অন্ধ লোক, যদি অন্ধ লোককে পান তাদেরকে কিছু সাহায্য করলেন, এটাও কিন্তু ভালো। আর কর্মক্ষেত্রে এই সময়কালে কোনো সময় মিথ্যা কথা বলবেন না বা মিথ্যা আশ্বাস দিবেন না কাউকে যে আমি আপনার কাজ করে দেব। আর কর্মক্ষেত্রে যার যেটা সম্মান সেই সম্মানটাই প্রদান করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।